আচ্ছা ম্যাডাম, সত্যিই কি এমন কিছু শব্দ আছে যেটা বললেই মৃত্যু হয়?
হ্যাঁ, একটা শব্দ আছে যেটা শিবের একটি গোপন তান্ত্রিক মন্ত্রের অংশ, যেটা কোনো সাধারণ মানুষকে বলা নিষেধ। তো এই মন্ত্রটা বললে এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। আর যদি ভুল করে কেউ বলে ফেলে তাহলে তার নানা রকম বাধা মানে জীবনে আসে, সেগুলো আমি সব সম্বন্ধেই বলবো। কিন্তু তার আগে বলবো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে অনেক অনেক লাইক আর শেয়ার করে দেবেন। আর তার সাথে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে সেটা জিজ্ঞাসা করতে পারেন। তো সেই মন্ত্র হলো হচ্ছে কিলক মন্ত্র, যা শিবতন্ত্রে আত্মা মুক্ত করার জন্য ব্যবহার করা হয়। এটা কেবল তান্ত্রিক সাধনায় গুরুর অনুমতিতেই বলা যায়। এই মন্ত্র শুনলে বা বললে মৃত্যু হয়ে যায়, কারণ এই মন্ত্র শরীর ও আত্মার সংযোগটাকে না কেটে দেয়। এর সাধনার ভুলে উচ্চারণ করলে ঘটে হচ্ছে প্রাণ বিপদ। এই মন্ত্রের শব্দ তরঙ্গে প্রাণ শক্তি বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে যেতে পারে। আর কেউ যদি এটা ভুল করে বলে ফেলে, তাহলে শাস্ত্রে বলা হয়েছে যে গুরুবিহীন এই মন্ত্র বলে তার উপর ভয়ানক প্রেত যোগ বা পিশাচ বাধা সৃষ্টি হয়, ফলে দুঃস্বপ্ন, অস্থিরতা এবং আচমকা মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই জন্য অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে জয় মহাদেব বা জয় শিবশম্ভু কমেন্টে লিখলে কিন্তু একদমই ভুলবেন না।